পশ্চিমবঙ্গে 2024 লোকসভা ভোটে 20 আসনে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা। বাংলায় বিজেপির প্রার্থী তালিকায় রয়েছে একাধিক চমক। নিজেদের জেতা আসন থেকেই লড়বেন শান্তনু, সুভাষ, নিশীথ প্রামাণিকরা। এমনকি বালুরঘাটে ভরসা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ওপরেই প্রার্থী পদ পেয়েছেন হিরণময়, মনোজ টিগ্গা, গৌরী শঙ্কর। ঘাটাল কেন্দ্রে বিজেপির বাজি তারকা বিধায়ক হিরণ চ্যাটার্জি। লোকসভা ভোটে দেবের সঙ্গে দ্বৈরথের সম্ভাবনা রয়েছে এবং কাঁথি থেকে বিজেপির টিকিট পেলেন শুভেন্দুর ভাই সৌমেন্দু অধিকারী। যে 20 জনের নামের তালিকা প্রকাশ করা হয়েছে প্রথম পর্যায়ে, সেই 20 জনের নামের তালিকা এবং ছবি সহ আপনাদের সামনে রিপাবলিক বাংলা তুলে ধরছে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই যারা সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন 2019-এর লোকসভা নির্বাচনে, তাদের ওপরেই কিছুটা ভরসা রাখতে দেখা গেল গেরুয়া শিবিরকে। যেই যেই জায়গায় বিজেপির চমক থাকার কথা সেই জায়গায় চমক তো রয়েছে, কিন্তু তারই সঙ্গে বালুরঘাট, যে বালুরঘাট কেন্দ্র থেকেই লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন বিজেপি সাংসদ এবং একই সঙ্গে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, সেই স্থানে তার উপরেই ভরসা। এমনকি শান্তনু ঠাকুর তিনি থাকছেন বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে। সুকান্ত মজুমদার, মনোজ টিগ্গা এবং একই সঙ্গে আপনাদেরকে আমরা বক্তব্য শোনাই জগন্নাথের সরকারের এই প্রার্থী পদের নাম ঘোষণার পর কি বলেছেন তারা, শুনুন।
পার্টির কর্মী আমি এবং পার্টি আমাকে এই দায়িত্ব দিয়েছে। দ্বিতীয়বার বালুরঘাট লোকসভা সিট জিতে নরেন্দ্র মোদীকে উপহার দেয়া, মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার দেওয়ার জন্য, সেজন্য মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি, মাননীয় সর্বভারতীয় সভাপতি শ্রী জেপি নাড্ডা সাহেবের প্রতি এবং মাননীয় অমিত শাহজির প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানাই। এবং আমার বিশ্বাস, আমার জেলার মানুষ, আমার লোকসভার মানুষ, তারা আমার পাশে থাকবেন। আমি যা কাজ করেছি সেই কাজের হিসেব নিয়ে মানুষের কাছে ভোট চাইতে যাব। মিথ্যে কথার প্রতিশ্রুতি নয়, যা করেছি তার হিসেব দেব এবং মানুষের পাশে থাক। যতদিন আমি সাংসদ আছি ততদিন এইভাবে মানুষের পাশে প্রতিটি সুখ দুঃখে মানুষ আমাকে পাবে।
দল বিশ্বাস করেছে, আমরা একজন সাধারণ কর্মী সুযোগ দিয়েছে এবং দল আমাকে দুবার বিধায়ক বানিয়েছে, বিধানসভায় অপোজিশন চিফ হুইপ বানিয়েছে। দল আমার উপরে ভরসা করে একবার আমাকে লোকসভার প্রার্থী হিসাবে, আলিপুরদুয়ার লোকসভার প্রার্থী হিসাবে ঘোষণা করেছে। দলের প্রতি আমি কৃতজ্ঞ। আমি একজন সাধারণ কর্মী, দল আমাকে যা দায়িত্ব দেবে সে দায়িত্বকে আমি সত্যতার সাথে এবং সেটাকে সুন্দরভাবে পালন করার চেষ্টা করব। বিগত দিনে কি হয়েছে না হয়েছে সেটাতে আমি যেতে চাই না, কেননা রাজনীতি এবং খেলাতে প্রত্যেক দিনই নতুন দিন হয়। আমরা নতুন দিন নিয়ে এগিয়ে যাব এবং আশা করব আগামী দিন আলিপুরদুয়ারবাসী আরেকবার ভারতীয় জনতা পার্টির উপরে বিশ্বাস করবে। এবং সবচেয়ে আমাদের মূল জিনিস হচ্ছে যে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব আমার উপরে ভরসা করেছেন। কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বকে আমি আন্তরিক হৃদয় থেকে ধন্যবাদ দিতে চাই।
আমি আমার দলকে প্রথমেই জানাই আমার কৃতজ্ঞতা, কারণ দ্বিতীয়বারের জন্য আমাকে কাজ করার সুযোগ দিয়েছে। শুধু তাই নয়, সেই সুযোগ দেওয়াতে যারা অসংখ্য সাধারণ মানুষ, যারা পিছিয়ে পড়ার মুখ মতুয়া সমাজ, তারা আমাকে যেভাবে সমর্থন জুগিয়েছে, সার্ভে রিপোর্ট আমার কাছে এসে বা বিভিন্নভাবে মোবাইলেও দেখেছি, বিভিন্ন এক শ্রেণীর চক্রান্ত করে অপপ্রচার করছিল, তার জবাব দল যে অপপ্রচারে কান দেয় না, সঠিক লোককে বাছাই করে। আমি যেভাবে পরিষেবা দিতে পেরেছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করব তারা ঈশ্বর যেন আমাকে শক্তি দেয়, আরও বেশি বেশি সময় জনসাধারণের মধ্যে থাকতে পারি।
লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত নির্ঘণ্ট ঘোষণা হয়নি। তারই আগে প্রথম পর্যায়ে প্রার্থী তালিকা ঘোষণা বিজেপির। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, প্রার্থী তালিকায় নাম ঘোষণার পরেই কার্যত বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারে বেরিয়ে পড়েছেন প্রার্থীরা। বিজেপির প্রার্থী অর্থাৎ পুরুলিয়া থেকে জ্যোতির্ময় সিং মাহাতো, তাকেই প্রার্থী হিসেবে নির্বাচন করা হয় গেরুয়া শিবিরের পক্ষ থেকে এবং তারপরই আজ সকাল থেকে বিভিন্ন জায়গায় প্রচারে দেখা গিয়েছে প্রার্থীদের। সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করতে দেখা যায় প্রথমে পুজো দিয়ে এবং তারপর বিভিন্ন জায়গায় আমরা এটাও ছবি দেখেছি যে প্রার্থীরা তারা মন্দিরে পুজো দিয়ে কিন্তু পরবর্তী সময় জনসংযোগ সারেন। যেমন জনসংযোগে রথীন চক্রবর্তী, যে ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি, তিনি প্রথমে পুজো দেন মন্দিরে এবং তারপরেই জনসংযোগ সারেন। বিভিন্ন জায়গায় তিনি যান, কখনো পায়ে হেঁটে, কখনো বাইকে চেপে এবং একই সঙ্গে দেওয়াল লিখান। ঠিক তার পাশাপাশি যারা সেখানকার অর্থাৎ লোকসভা কেন্দ্রের যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের সঙ্গে কথা বলে তাদের সঙ্গে আলাপচারিতায় জনসংযোগ সারতেই দেখা যাচ্ছে প্রার্থীদের। একদিকে দেখতেই পাচ্ছেন পুরুলিয়া, যেখানে জ্যোতির্ময় সিং মাহাতো, ঠিক তার পাশাপাশি রবীন চক্রবর্তী তিনি কিন্তু প্রচারে নেমেছেন। রথীন চক্রবর্তীর বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরি। জনসংযোগ তিনি সারছেন এবং তার সঙ্গে সঙ্গে নির্বাচনী প্রচারেও নেমে পড়েছেন প্রার্থীরা। শুনুন।
বারবার কিন্তু ভারতীয় জনতা পার্টি এটা অত্যন্ত ভালোভাবে এই আসনকে লড়াই করেছে। এই আসন শুধু 1 লক্ষ নয়, তার আগে 2 লক্ষেরও বেশি ছিল। মানুষ সেখানে তার প্রতিবাদ করেছেন এবং 1-2 লক্ষ থেকে নেমে আজকে 1 লক্ষর তলায় চলে এসছে। আগামী দিনে ভারতীয় জনতা পার্টি 2 লক্ষের উপরেতে এই আসনকে জয় নিশ্চিত করবে। হাওড়া তো সম্পূর্ণভাবেই বঞ্চিত, অবহেলিত। নবান্ন থাকার জন্য হাওড়ার মানুষের জন্য কিচ্ছু করা হয়নি। এখানে নির্বাচনকে বন্ধ রাখা হয়েছে, এখানে না পুরো পরিষেবা পেয়েছে, এখানেতে আমাদের হাজার হাজার কাজকে বন্ধ রাখা হয়েছে। কলকাতার পাশে থাকা সত্ত্বেও হাওড়া সব থেকে বেশি বঞ্চিত। আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করব, পরবর্তী সময় যে শক্তিশালী ভারত তৈরি হচ্ছে তার পাশাপাশি এই হাওড়ার শিল্পায়ন থেকে শুরু করে মেট্রো রেলের সম্প্রসারণ এবং হাওড়া যাতে মেগা সিটিতে পরিণত হয়, সমস্ত কিছুই কেন্দ্রীয় সরকার দূষণমুক্ত হাওড়া আমরা তৈরি করব।
প্রার্থীর বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। জেতার ব্যাপারে তো 100% আত্মবিশ্বাস এবং একই সঙ্গে যেখানে যেখানে উন্নয়ন পৌঁছয়নি সেখানে সেখানে সেই উন্নয়ন পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতিও কিন্তু প্রার্থীরা তারা জনসংযোগ সারছেন এবং প্রচার পর্বে সেই বক্তব্য রাখতে শোনা গেল। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে প্রার্থী তালিকা ঘোষণা হতে যেমনটা দেখছেন জ্যোতির্ময় সিং মাহাতো, সকালেই কিন্তু পুরুলিয়ার বাগমুন্ডি এলাকায় সেখানে গ্রামে গ্রামে ঘুরে নির্বাচনী প্রচার সারছেন তারা। ঠিক তার পাশাপাশি লকেট চট্টোপাধ্যায় যে কেন্দ্র থেকে 2019 সালে নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন সেখান থেকেই লড়ছেন। অন্যদিকে সুভাষ সরকার তিনিও প্রার্থী তালিকা ঘোষণার পর, নাম ঘোষণার পর কি বলেছেন শোনাই।
ধন্যবাদ জানাই প্রধানমন্ত্রীকে, ধন্যবাদ জানাই বিজেপি নেতৃত্বকে, কেন্দ্র এবং রাজ্যকে ধন্যবাদ জানাই আমাকে আবার হুগলিবাসীর জন্য সেবা করবার আরও সুযোগ দেওয়ার জন্য। আগামী দিন নরেন্দ্র মোদীজি যেরমভাবে নির্দেশ দেবেন সেরমভাবে চলবো এবং এইটুকু বলতে পারি, হুগলি লোকসভা আমরা সবাই মিলে আমরা নরেন্দ্র মোদীজির হাতে তুলে দেবো, আবার তুলে দেবো। এবং যে ব্যবধানে আমরা জিতেছিলাম এর থেকে ডবল ব্যবধানে আমরা হুগলি লোকসভা জিতবো। আমার ওপরে আস্থা রাখতে পেরেছেন যাদের যাদের আজকে 195 জন প্রার্থীর নাম আজকে চূড়ান্ত করেছেন উনি এবং তাদের উপর আস্থা রেখেছেন আবার দ্বিতীয়বারের জন্য, এটাই আমাদের বড় কথা। পার্টির লাইন মেনে চলতে হবে এবং পার্টি যেরমভাবে কাজ দেবে সেরমভাবে এগোতে হবে এবং বাংলায় তৃণমূল মুক্ত বাংলা তৈরি করতে হবে এবং বিজেপি 35টা বেশি আসন আমরা দেব বলেছি এবং আমরা যেরকমভাবে কথা দিয়েছি আমরা সেই কথা রাখবো।
2024-এর লোকসভা নির্বাচনে পুনরায় মনোনয়ন পাওয়ার জন্য আমি পার্লামেন্টারি বোর্ড অফ বিজেপি, তার সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতৃবৃন্দ এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী এবং রাষ্ট্রীয় অধ্যক্ষকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং বাঁকুড়ার মানুষের কাছে পুনরায় নির্বাচিত হওয়ার জন্য আশীর্বাদ চাইছি, যাতে আমি বাঁকুড়া, পশ্চিমবঙ্গ এবং সারা ভারতের জন্য মানুষের সেবা করতে পারি।
প্রার্থীদের বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। দিলীপ ঘোষ তিনি কি ভাবছেন এই প্রার্থী তালিকা ঘোষণার পর, কি বলছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ, শুনুন।
ভারতীয় জনতা পার্টি দেখুন, একটা নির্বাচন হয়ে গেলেই পরে নির্বাচনের প্রস্তুতি শুরু হয়। প্রথম বুথ নূতন করে তৈরি হয়, কমিটির মধ্যে রিসাফলিং হয়, বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলন হয়। আমরাও করছি এখানে। আমি তো নিজে গত বছরের নভেম্বর ডিসেম্বর 22 থেকে শুরু করেছি পঞ্চায়েত নির্বাচন, তার এই যে প্রায় 200-র কাছাকাছি সিট ঘোষণা হয়ে গেছে। এগুলো যাতে আর একটু ভালো করে প্রস্তুতি হয় সেজন্য শুরু হয়ে গেছে। বাকি সময়ের সঙ্গে সঙ্গে চলবে, কিছু নির্বাচন ঘোষণা হওয়ার পরে চলবে। তো এটা একটা নতুন জিনিস, যেটা বাকিরা এখনও শুরু করেনি, এটা দেখা দেখি অনেকে করবেন হয়তো।